মাদ্রাসা পাক ও হযরত সৈয়দ শাহ সাবিউল হাসান আলাইহিস সালাম পাকের কারামত পাক নিয়ে আমাদের মাদ্রাসা পাকের সহকারী সহসুপার মাওলানা মোহাম্মদ আবু নাসির সাহেবকে আমি মহামূল্যবান তাকরির পেশ করার জন্য আহ্বান করছি।
আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদাল জুদ ওয়াল কারাম ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে আমাদের মাদ্রাসাতুস সাবিল হাসানের যার নাম পাকের উপরে মাদ্রাসা পাক, ওনারই আজকে ওরস মোবারকে আমরা সবাই উপস্থিত হতে পেরেছি, এজন্য আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আসলে হুজুর পাকের সম্মান কারামত নিয়ে আমাদের ছাত্ররা এবং আমাদের যেনারা ইতিপূর্বে বয়ান করেছেন, বক্তৃতা দিয়েছেন, আমরা অনেক কিছু শুনেছি। তো এরা হচ্ছে জাতে আলী, জাতে নূরে আওলাদ, এদের সম্পর্কে বর্ণনা, এদের সম্পর্কে, এদের কারামত, এদের মর্যাদা, এটা বলে শেষ করার কায়দা নেই। গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ উনি সারা বিশ্বের জন্য একটা আজান দিয়ে গেলেন। দিনে যেরকম পাঁচবার আজান হয়, খাজা গরিবে নওয়াজ উনি সারা বিশ্বের জন্য একটা আজান শুনিয়ে গেলেন। সেই আজানটা ছিল কি? শাহ আস্ত হুসাইন, বাদশাহ আস্ত হুসাইন, দিন আস্ত হুসাইন, দিন পানা আস্ত হুসাইন, সরদাদে নাদাদ দার দস্তে নাদাদ ইয়াজিদ বাহাকে বিনা ইলা ইলাহা ইল্লা আস্ত হুসাইন। উনি আর একটা আজান শুনে গেলেন, সেটা হচ্ছে উনি বললেন জানে মান নিসারান বেনায়ে হুসাইন। উনি একটা এই আজানটাও শুনে দিয়ে গেলেন। তার মানে উনি বলতেছেন যে আমার এই জান মাল এবাদত বন্দিগি সব কিছু আহলে বায়াত পাকের কদমে, ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের কদমে আমি সপর্দ করেছি। আর কি মা নাম গোলামান গোলামানে হুসাইন, আর আমি তো ইমাম হুসাইন পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের কদমের গোলাম হতে পারলাম না, তো ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের কদমের যিনি গোলাম, আমি তার গোলাম হয়ে গেছি।
কথা বুঝেছে? এই জন্য সেই আওলাদে রসুল আহলে বায়েত পাকের এক মহান চাঁদ, চন্দ্র নূরের চাঁদ আমাদের মাদ্রাসাতু সাবিল হাসানের হুজুর পাক হযরত সৈয়দ শাহ রাশাদাত আলী আল কাদরি আল বাগদাদি আল মেদিনীপুরি, আর ওনার নাম পাকের উপর যে ওরসে আমরা হাজির হতে পেরেছি, হুজুর পাক আমাদেরকে দেখতেছেন, এই বিশ্বাসটা আমাদের আছে ইনশাআল্লাহ। হুজুর পাক আমাদেরকে দেখতেছেন। আওলাদে রসুল আহলে বায়াত পাক স্বয়ং মাদ্রাসাতু সাবিল হাসানের যে আমাদের হুজুর পাক হযরত সৈয়দ শাহ রশাদুদ্দিন কাদরি ওরফে সাবিউল হাসান হুজুর পাকও আমাদেরকে দেখতেছেন এবং আমাদের মাহফিলে উপস্থিত আছেন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছেন, কুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আল্লাহ পাক বললেন, হে রাসূল, আপনি বলে দেন যে তোমরা যা কিছু করো, এই যে ওরস করা, ওয়াজ মাহফিল করা, কাজ করা, ইবাদত বন্দি করা, সব কিছুই আপনি রসুল দেখেন, আপনার আওলাদ যারা আছে তারা দেখে, আহলে বায়াত পাক পাকে পাঞ্জাতন ইনারা দেখেন, ওয়াল মুমিনুন, এবং এদের থেকে যারা ঈমান নিয়ে মোমেনে কামেলে মোমেন হয়েছেন, আল্লাহর ওলি হয়েছেন, এনারাও দেখতে চাইলে দেখেন। সুবহানাল্লাহ। এই জন্য আজকের ওরস পাকে আমরা যারা হাজিরা দিতে পেরেছি, আমাদের হাজিরা খানা হুজুর পাক যেন তার কদমে কবুল আর মঞ্জুর করেন। জোরে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।